লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর যদি আদায় না করো, প্রভুর শুকর যদি আদায় না করো, কঠিন আযাব হবে তোমার কবর। পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দান করেছি, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত কি করবেন? বাড়িয়ে দিবেন। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই এই দুই চোখের মাধ্যমে, এই সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। কি বলেন? কুদরত। এই আসমান, এই জমিন, গ্রহ নক্ষত্র, পৃথিবীতে যা আছে সব আল্লাহ তাআলার কুদরত। কুদরত কিভাবে? একটা কলা গাছ, এর ভিতরে কোনো কলা নাই, আছে? আপনি একটা কলা গাছ যদি ছুরি দিয়া, ব্লেড দিয়া চাক চাক করে কলার মতো যদি ফেলেন, এর ভিতরে কলার একটা বিচি পাবেন? কি বলেন, পাবেন? পাবেন না। ঠিকই সময় পরিবর্তন হলে এর ভিতরে কলা ধরে, ঠিক না? এখন বড়ই গাছ, আম, কাঁঠাল যা আছে, যদি আপনি কাঁঠাল গাছ যদি সু মেশিন দিয়া চিকন করে ফাড়েন, ভিতরে 1 কেজি বিচি পাবেন? বিচির কোনো ঘ্রাণই পাবেন না। কথা ঠিক না? তাহলে এই পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই সব আল্লাহ তাআলার কুদরত। কি বলেন? আর আল্লাহ তাআলা এই অসংখ্য কুদরতের মাঝে যা কিছু আপনাকে আমাকে দান করেছেন, এইগুলো হচ্ছে নিয়ামত। কি বলেন?
আল্লাহ আপনাকে নিয়ামত দেন নাই? গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সুস্থ রেখেছেন, বিবি দিয়েছেন, সন্তান দিয়েছেন, জমি সব, এই সব কি আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আল্লাহ বলেন, যে নিয়ামত দিয়েছি শুকরিয়া আদায় করো। আর যেগুলো দেন নাই, অনেক কিছু আছে যেগুলো আল্লাহ আপনাকে আমাকে দেন নাই, এর জন্য শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, যেই জিনিস আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, যেই নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আর যেই নিয়ামত দেই নাই, সর্বহালতে শুকরিয়া আদায় করতে হবে কার? আপনারা কইবেন, হুজুর আমি আপনার সাথে একমত না। কেন? যেই নিয়ামত আল্লাহ দিছে এর জন্য একবার না 100 বার আলহামদু বলতে রাজি, কি বলেন? কিন্তু যেই জিনিস আল্লাহ আমারে দেয় নাই, তা আমার কি ঠেয়া লাগছে আল্লাহর শুকরিয়া আদায় করতাম? কি বলেন, ঠিক না? কথা আমার কথা বুঝেন নাই? আল্লাহ আপনারে রাতের বেলায় গোশত দিয়ে ভাত খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। কয় হুজুর একবার না 100 বার কম। যদি কই আজকাল এতে গোশতের টান পড়ছে, ডাইল দিয়ে ভাত খাইতে হইব, কবে আলহামদুলিল্লাহ মারাইতেছেন আপনি, হ্যাঁ? তাহলে যেই জিনিস আল্লাহ দিয়েছেন এইগুলো হচ্ছে নিয়ামত, আর যেইগুলো দেয় নাই এইগুলো হচ্ছে হেকমত। কি বলেন? ভালো করে বলবেন, কি? যেইগুলো দিয়েছেন এইগুলো কি বলা হয়? নিয়ামত। আর যেইগুলো দেয় নাই হেকমত। কেমন? যেমন আপনাদের এলাকার মানুষ, আপনারা দোয়া করেন না যে আল্লাহ তুমি আমারে কোটি কোটি টাকার মালিক বানাও, এই দোয়া কেডা করছেন না কন্ত দি? আপনাদের এলাকায় বহুত মানুষ সবাই দোয়া করে, আল্লাহ তুমি আমারে কোটি কোটি টাকার মালিক বানাও। কিন্তু এই যে আপনি দোয়া করতেছেন আজকে 20 বছর যাবত, আমনেরে তো আল্লাহ 20 লাখ টাকারও মালিক বানাইছে না, কি কোন বানাইছে? তাহলে কেন বানায় না? ছেলে দোয়া করে, আল্লাহ আমার একটা মোটর সাইকেলের ব্যবস্থা করে দাও, আল্লাহ এত দোয়া কবুল করে না। কেন করে না? কেন করে না? মুফাসসিরিনে কেরাম এর একটা হেকমত বলেছেন। মনে করেন আপনার চাহিদা অনুযায়ী যদি আল্লাহ আপনারে কোটি কোটি টাকার মালিক বানাইতো, মনে করেন আপনি লটারিতে আজকে 1 কোটি টাকা পাইছেন, কি বলেন? 1 কোটি টাকা আপনি পাইছেন, অথবা একটা বিয়ে করছেন, শ্বশুর বাড়ি কোটি কোটি টাকার মালিক। তাহলে আপনি কোটি টাকার মালিক হওয়ার পরের দিন থেকে আপনার বাড়িতে ডাকাতের প্ল্যান শুরু হবে, ঠিক না? দেখবেন ডাকাত এসে আপনার 1 কোটি টাকাও নেবে, আপনার জানটাও কেড়ে নেবে। তো আল্লাহ জানে এই মুহূর্তে তোমার কোটি টাকার মালিক বানাইলে এই কোটি টাকার ওজন তুমি সহ্য করতে পারবে না, টাকাও যাবে, তোমার জানও যাবে। কথা ঠিক কিনা কোন? ছেলে দোয়া করে মোটর সাইকেলের জন্য, আল্লাহ তো তার দোয়া কবুল করে না।
প্রত্যেক শুক্রবার ইমাম সাহেবকে 100 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন যাতে আল্লাহ আমার একটা ফুন্ডারের ব্যবস্থা করে। কিন্তু তার এই যে দোয়া করে কবুল হয় না। কেন কবুল হয় না? আল্লাহ জানে, তোমারে যদি আমি মোটর সাইকেলের ব্যবস্থা করে দেই, আগামীকাল সকালে মাইক দিয়ে এলান হইব, সলিমুদ্দির ফোলার টাহের তলে ফইরা আলুর ভর্তা। কি বলেন? তাইলে এই মুহূর্তে মোটর সাইকেল দিলে তুমি তো মনে করতেছো তোমার জন্য ভালো, কিন্তু আল্লাহ জানে এই মুহূর্তে মোটর সাইকেল দিলে তুমি কি হইবা? লবণ ছাড়া মরিচ ছাড়া আলু ভর্তা হইবা, ঠিক না? তাহলে এবার আপনারা বলেন, যেই জিনিস আল্লাহ আপনাকে দেয় নাই, আল্লাহর সাথে কি আমার রাগ গুসা, নাকি আল্লাহ আমার কল্যাণের জন্য দেন নাই? কথা কি বুঝেন নাই আপনারা? বাড়িতে গোশত রান্না করেছেন অনেক ঝাল দিয়ে, দেশি মুরগি দিয়া, ছেলে কান্না করে, আব্বু আম্মু আমাকে একটা গোশতের টুকরা দাও। আপনার সন্তানকে দেন না কেন? জামাই বলে, আমার ছেলে কান্না করতেছে, গোশত দাও না কেন, মাছ দাও না কেন? আপনার বিবিজান বলতেছে, দেখো এই গোশত তো আমি খুব জাল দিছি, যদি আমার পোলার মুখে দেই সে জাল সহ্য করতে পারবে না। কথা ঠিক না? এই জন্য বাবা মা সন্তানকে এই মাছের টুকরা দেয় না, গোশতের টুকরা দেয় না। মা বাবার সাথে সন্তানের শত্রুতা নাকি ভালোবাসা? এজন্য আল্লাহ রব্বুল আলামিন হাজারো হাজারো নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, এবং এমন অসংখ্য নিয়ামত রয়েছেন আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেন নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি এবং যেই নিয়ামত দান করি নাই, এটা তোমার কল্যাণের জন্য দান করি নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা সর্বহালতে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। এই পবিত্র জবানের মাধ্যমে আলহামদুলিল্লাহ বলতে হবে। এই দেহের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে। আল্লাহ পাক যেই বিধান যেইভাবে নাজিল করেছেন সেইভাবে যদি আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়ে যাবে।
এই, এটা বার কর।
আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত নিয়ামত এই পৃথিবীতে আপনাকে আমাকে দান করেছেন। এই জন্য আমার বন্ধুগণ, সর্বহালতে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। আজকের এই মাহফিল, এটাও আল্লাহ তাআলার একটি বিশাল বড় নিয়ামত, ঠিক কিনা কন? যদি আজকের এখানে মাহফিল না হয়ে সোনাবন্ধুর গানের আয়োজন করা হতো, দেখতেন এলাকার মানুষ 2 দিন আগ থেকে ভিড় করতো, ঠিক কিনা কন? আমার বন্ধুগণ, আজকের এই মাহফিল সাধারণ কোনো মাহফিল নয়, এটা হলো কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায়।
যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, যদি মনে করেন আপনাকে মরতে হবে, আজকে যারা কবরে শায়িত তাদের মতো আপনাকে একদিন যেতে হবে। আপনার মা, আপনার বাবা কবরে শায়িত, এমন সন্তান যদি মাইকের আওয়াজ কানের মধ্যে পৌঁছে, আমার বিশ্বাস এই যদি আসল সন্তান হয়ে থাকে, যদি মা বাবার ভালোবাসা অন্তরে বিন্দু মাত্র থেকে থাকে, আমি আশা করি ওই সন্তান ঘরে বসে থাকতে পারে না। কি বলেন, পারে? যারা মৃত্যুর ভয় করে আমাকে মরতে হবে, অবশ্যই আজকের মাহফিলে আসতে হবে। কারণ এইটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায়। কথা ঠিক কিনা কোন? প্রিয় ভাই সব, যেহেতু সময় সংক্ষেপ, আমি এমন কিছু কথা বলবো যে কথাগুলো আমাদের বাস্তব জীবনে ফিট করলে আমরা দুনিয়াতেও সফল হব, আমরা পরকালেও সফল হব। এই জন্য যে কথাগুলো শুনবো আমরা মনোযোগ দিয়ে শুনবো, এবং এই কথাগুলো যদি আমরা বাড়িতে নিয়ে যেতে পারি এবং জীবনে বাস্তবায়ন করতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবন সাকসেস হয়ে যাবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কেন বলেন তো? ইবাদত করার জন্য। কিসের জন্যে? ইবাদত করার জন্যে, আল্লাহর গোলামি করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে হাজারো হাজারো মাখলুকাতের মধ্যে শুধুমাত্র মানুষকে আর জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত, আমার গোলামি করার জন্য। বলেন কিসের জন্যে? আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করার জন্যে এই পৃথিবীতে আপনাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহর ইবাদত আর গোলামি ছাড়া অন্য কোনো কাজের জন্য আল্লাহ পৃথিবীতে আপনাকে আমাকে তৈরি করেন নাই। শুধু ইবাদত করার জন্যই আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্মুখে ওয়াজ করতেছিলেন, নসিহত করতেছিলেন। নবীজি উপরে মিম্বরের মধ্যে বসা, সাহাবায়ে কেরাম সম্মুখে বসা ওয়াজ শুনতেছিলেন। এমন সময় পর্দার অন্তরাল থেকে একজন যুবতী মেয়ে এলো, আল্লাহর হাবিবকে সালাম করলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, এই পৃথিবীতে আমি এমন একজন মানুষ যেই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার ভাই বেরাদর পৃথিবীতে আপন বলতে কেউ নাই।
ওগো আল্লাহর নবী, আপনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, আপনি হলেন পৃথিবীর সমস্ত মানুষের অভিভাবক, আপনি হচ্ছেন দয়াল নবী। আপনার কাছে আমার একটি আবদার হলো, আপনার তো অসংখ্য সাহাবায়ে কেরাম রয়েছে, আপনার অসংখ্য সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবীকে আপনি আমার সঙ্গে বিবাহ দিয়ে দেন, তাহলে আমার মনটা শান্ত হয়ে যাবে। আমরা যখন বিবাহের কথা বলি, বিবাহের কথা বলার সময় আমাদের প্রথম প্রশ্নই হয়, ছেলে কি করে? কি বলেন? ছেলের চেহারা কেমন, মেয়েটা কি করে, মেয়ের চেহারা কেমন, বলেন ঠিক কিনা? এবার আল্লাহর হাবিব এই যুবতীকে জিজ্ঞেস করলেন, যুবতী রে, তুমি তো আমার সাহাবীকে বিবাহ করতে চাও, ঠিক আছে, কিন্তু তোমার মনের কোনো চাহিদা আছে কিনা? ধনী হতে হবে কিনা? সুন্দর স্মার্ট হতে হবে কিনা? তোমার মনের চাহিদা কি? ওই মেয়ে লোক বলল, আল্লাহর নবী, আমি আপনার সাহাবীদের থেকে একজন সাহাবীকে বিবাহ করতে চাই, কিন্তু আমার মনের স্বপ্ন হলো আমি এমন ব্যক্তিকে বিবাহ করতে চাই যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে। বলেন কয়টা গুণ? ওগো আল্লাহর নবী, আপনার অসংখ্য সাহাবীদের মধ্যে যদি কোনো সাহাবীর মধ্যে যদি তিনটা গুণ পাওয়া যায়, আমি সেই ব্যক্তিকে বিবাহ করতে চাই। যদি তিন গুণ কোনো ব্যক্তির মধ্যে পাওয়া না যায়, তাহলে আমি আপনার সাহাবীকে বিবাহ করতে রাজি নয়। এবার আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনতে হবে, কয়টা গুণ বলেন? তিনটা গুণ। এক নম্বর গুণ হলো, আমি এমন ব্যক্তিকে বিবাহ করব যেই ব্যক্তির মধ্যে একটা গুণ হলো, যেই ব্যক্তি সারা রাত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইতে হবে। সারা রাত আমার স্বামীর কোনো ঘুম থাকবে না, শুধু এক রাত না, সারা জীবনের সারা রাত কি করতে হবে? রাতের বেলায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করে কাটাইতে হবে, কোনো ঘুম নাই। এটা হলো প্রথম শর্ত। এবার আপনারা শুনে খুব খুশি হয়েছেন, এই শর্ত আপনাদের এলাকায় কার আছে সারা রাত না ঘুমায়? কয় হুজুর আছে, শবে বরাত আর শবে কদরে। কথা ঠিক না? কিন্তু ফজর নামাজটা আবার পড়ে না। আমাদের এলাকায় যতগুলো মুসল্লি আছে এদের নাম দিছি আমি শুকুর আলী। নাম কি? শুকুর আলী, বুঝেন তো? অর্থাৎ শুক্রবারে সপ্তাহে একদিন নামাজ পড়ে, এই জন্য নাম কি? সারা সপ্তাহ যায় গুল্লায়, নামাজ পড়ার খবর নাই, সপ্তাহ ঘুরে আইলে শুক্রবার, আঙ্গ পাড়ার বেগুন মানুষ খাঁটি ইমানদার। সারা সপ্তাহ যায় গুল্লায়, নামাজ পড়ার খবর নাই, সপ্তাহ ঘুরে আইলে শুক্রবার, আঙ্গ পাড়ার বেগুন মানুষ খাঁটি ইমানদার, ছোট বড় জুয়ান বুড়া নাই ভেদাভেদ নাই, শুক্রবারে মসজিদ যায় জুমা পড়বালাই, আগে পরে সুন্নতেরি দারে না কোদার, আগে পরে সুন্নতেরি দারে না কোদার, আঙ্গ পাড়ার বেগুন মানুষ খাঁটি ইমানদার। আগামীকাল দেখবেন ইমানের ঠেলা কারে কয়, কথা ঠিক না? এখন মহিলা বলছে, আমার প্রথম শর্ত হলো যেই ব্যক্তি সারা রাত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইবে, এটা হলো বিবাহের প্রথম শর্ত। 2 নম্বর শর্ত হলো লোকটা এমন হতে হবে যেই ব্যক্তি সারা বছর রোজা রাখে। কোন বছর? জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 12 মাস তাওয়াতুর লাগাতার রোজা রাখতে হবে, এমন ব্যক্তি হতে হবে। অর্থাৎ তার হোল বাড়ির কোনো খাওয়ান তার কপালও নাই। কথা ঠিক না? ইসলামের বিধানে শুধুমাত্র রমজান মাসে রোজা রাখা ফরজ। কোন মাসে? রমজান মাস ছাড়া বাকি 11 মাসের ভিতরে কোনো মাসে রমজানে রোজা রাখা কিনা ফরজ না। তাহলে 2 নম্বর শর্ত কি? সারা বছর রোজা রাখা। এই শর্ত কি পালন করা সম্ভব? কথা বলবেন, সম্ভব? সম্ভব না। ও আল্লাহর নবী, আমার বিয়ের 3 নম্বর শর্ত হলো এমন হতে হবে যে ব্যক্তি দৈনিক একবার কোরআন শরীফ খতম করবে, কোরআন শরীফ আলহামদু থেকে সূরা নাস পর্যন্ত একবার খতম করবে। তাহলে এই 3 গুণ কোনো ব্যক্তির মধ্যে যদি পাওয়া যায়, তাহলে আমি আপনার সেই সাহাবীকে বিবাহ করতে চাই। সে যদি গরিব হয়, সে যদি খাটো হয়, সে যদি কালো হয়, আমার কোনো আপত্তি নাই। এই 3 শর্ত যেই ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, আমি ওই পুরুষকে বিবাহ করতে চাই। এবার আপনারা বলেন, এই যে 3 শর্ত দেওয়া হলো, এই 3 শর্তের কোনো শর্তই সহজ নয়। কথা ঠিক না?
হ্যাঁ।
এবার আল্লাহর হাবিব, এবার আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা রে শোনো, তোমাদের মধ্যে কে এই যুবককে, এই যুবতীকে তোমরা কে বিবাহ করতে চাও? তোমরা একটু সামনে পড়েন, মানে ওয়াজ করতে মনে হয়। এই তোমরা ফিস দাও, বাচ্চাটাকে ফিস দাও।
ওয়াজ করবেন কই মানু আইয়ে?
এবার আল্লাহর হাবিব ঠিক আছে। এবার আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা রে, তোমাদের মধ্যে কে আছো এই যুবতীকে তোমরা বিবাহ করতে চাও? আজকে যদি দেশের প্রধানমন্ত্রী, যদি প্রধান উপদেষ্টা যদি বলে তোমাদের মধ্যে কে আছো যুবক, এই মেয়েকে তোমরা বিবাহ করতে চাও, যদিও মেয়েটা কালো হয়, যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন, যেহেতু প্রধান উপদেষ্টা বলেছেন, এই প্রধান উপদেষ্টার সম্পর্কের সাথে এই মেয়েকে বিবাহ করার জন্য সবাই রাজি হবে, ঠিক কিনা বলেন? শুধু যুবক নয়, বুড়োরাও চিন্তা করবে, যদি এইটাকে বিবাহ করি তাইলে প্রধানমন্ত্রীর সাথে আমার একটা কানেকশন সম্পর্ক হবে, কারণ আমার বিবাহের উকিল দুনিয়ার সাধারণ কোনো সাত্তার আর কাত্তার নয়, বরং কে? প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা। এবার বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে আসো বিবাহ করতে? এখন সবাই রাজি, কে রাজি না? সবাই রাজি। কিন্তু সবাই যখন তিনটা শর্তের দিকে তাকায় তখন সবাই মাথা নিচের দিকে চলে যায়। হায় হায়, সারা রাত নামাজ পড়া এটা কি সম্ভব? সারা বছর রোজা রাখা, এরপরে আবার প্রতিদিন একবার কোরআন শরীফ খতম করা, ওরে বাবা, মন হইলেই তো মাথা বিষ করে, কথা ঠিক না? আল্লাহর হাবিব বারংবার এলান করার পরে জিজ্ঞেস করলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কি কেউ নাই বিবাহ করার মতো? এমন সময় পিছনে বসা একজন হাবশি গোলাম হাত উঠিয়ে বলল, আল্লাহর নবী, এই যুবতীকে বিবাহ করার জন্য আমি রাজি আছি। শুধু তাই নয়, এই যুবতীকে বিয়ে করার জন্য যেই তিনটা শর্তর কথা বলা হয়েছে, এই তিন শর্ত আমার মধ্যে বিদ্যমান। হাবশি গোলাম সাহাবী বলছে, ওগো আল্লাহ নবী, এই তিন শর্ত আমার মধ্যে আছে। তাহলে যেমন জামাই তালাশ করলো, এমন জামাই কি বলেন পাওয়া গেল। পাওয়া যাওয়ার পরে আপনারা জানেন, যারা সিনেমা দেখে, যুবক ভাইরা আছে না, সিনেমা দেখে, মুভি দেখে, তো বাস্তব আর সিনেমার মধ্যে একটা পার্থক্য আছে। কয়টা? সিনেমার মধ্যে আগে ঝগড়াঝাটি, মারামাটি, কাটাকাটি, নায়ক নায়িকা সব কিছুর পরে লাস্টে গিয়া নায়ক নায়িকার বিবাহ হয়। আর বাস্তব জীবনে আগে বিবাহ হয়, পরে মারামারি শুরু হয়, ঠিক কিনা কোন কথা কি বাস্তব না? আপনার মায়ের বিবাহ দিয়েছেন, জামাই খুব ভালো, বিদেশি, টাকার অভাব নাই, এরপরে চাইয়া দেন এর ফায়ার তলিই নাই, কথা ঠিক না? তখন ঝগড়া। তাহলে বাস্তব আর সিনেমার মধ্যে পার্থক্য একটা, আগে ঝগড়া পরে বিবাহ, আর বাস্তবে আগে বিবাহ পরে ঝগড়া, কথা ঠিক কিনা কোন? এখন ওই সাহাবীর বেলায় এই দশাই হয়েছে। ওই সাহাবীকে যখন বিবাহ করলো, বিবাহ করার পরে তাদের জীবনের প্রথম যে রাত, সে রাতকে বলা হয় কিসের রাত? বাসর রাত। এখন বাসর ঘরে গিয়ে জামাই এমন ঘুম দিছে, এক ঘুমে ফজরের আজান, এক ঘুমে। বউ মনে মনে কয়, আশ্চর্য কথা, এইটা আবার কেমন জামাই, যেই জামাই নবীর সামনে বলছে যে সারা রাত না ঘুমায় ইবাদত করবে, আর এই বেড়ায় প্রথম দিনের প্রথম শর্তই লঙ্ঘন করছে। কি বলেন? এখন এশার নামাজ পড়ে সাহাবী এক ঘুম দিছে, এক ঘুমে ফজরের আজান। বউ মনে মনে ভাবে, যেহেতু প্রথম দিন এই জন্য মনে হয় একটু মিস্টেক হয়েছে। তো এর পরের দিন সাহাবী তো গরিব মানুষ, খেতে খামারে কাজ করে, খেজুর বাগান, মক্কা মদিনা, খেজুর বাগানে কাজ করে এমন ক্ষুধা লাগছে, ইচ্ছা মতো উটের গোশত আর রুটি দিয়ে ফ্যাট বইরা খাইছে। এবার বলেন, খাইছে, রোজা হইছে না হয় নাই? তাহলে দ্বিতীয় নম্বর শর্ত ছিল রোজা রাখা, এটা কি পালন হয়েছে? হয় নাই। তাহলে প্রথম শর্ত, আপনি কি আমার কথা বুঝেন না? তাহলে প্রথম শর্ত পাওয়া গেল না, দ্বিতীয় শর্ত পাওয়া গেল না, তিন নম্বর শর্ত ছিল কোরআন খতম করা। ওই সাহাবী কোরআন শরীফ খতম করব দূরের কথা, সারা জীবন কোরআন শরীফ ধরেই না। এখন তিন শর্তের এক শর্ত সাহাবীর মধ্যে নাই। বউ চিন্তা করে, যেহেতু নতুন, কালকা দেখি কি করে। এর পরের দিন দেয় একই কাম, এই যে মরার মতো ঘুমায়, সারাদিন খায় আর কাম করে, আর কোরআন শরীফ ভুলেও ধরে না। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, এক মাস, 2 মাস, 3 মাস বেরিয়ে অপেক্ষা করছে। চাইয়া দেহে কয়লা ধুইলে ময়লা। এখন এই জামাই নিয়ে থাকা সম্ভব না। ছেলের বাপ, মেয়ের বাপ দুই বিয়াই কথা বলতেছে। কয়, বিয়াই সাহেব, আপনার ছেলে কোনো আপত্তি আছে কিনা আমার মেয়েকে বিবাহ করতে? কয়, কি যে বলেন বিয়াই, আমার ফলায় তো আপনার মেয়েকে বিবাহ করার জন্য এক পায়ে খাড়া। এখন ছেলের বাবা মেয়ের বাবারে জিগায়, আপনার মাইয়ের কোনো আপত্তি আসেনি? কয়, কি যে কন, আমার মাইয়া তো কোনো কথাই কইতো না। পরে বিয়া হইছে, বাসর ঘরে ঢুকে দেয় জামাইয়ের এক পাও নাই, জামাই হইছে ল্যাংড়া। জামাই কি? কয়, বিয়াই, আমনের ফোলার পাও নাই, ফোলা যে ল্যাংড়া আগে কইছেন না কেরে? কয়, আমি তো প্রথমেই কইছি আমার ফোলায় এক পায়ে খাড়া। কয় ভাই? আমি তো প্রথমেই কথা ক্লিয়ার করছি, আমার ফোলায় বিয়ার জন্য এক পায়ে খাড়া, এখন ছায়া দেন, ফাও মিলাই দেন, একটা না দুইটা, ছায়া দেয় ফাও তো একটুই। এখন বিয়া তো হইছে, এখন মাইয়ারে জিগায়, তুমি কি ল্যাংড়ার জামাই নিয়ে থাকবা ও? এখন মাইয়ায় ছায়া দেয় কোনো কয় না, ছায়া দেয় মাইয়া হইছে বোবা। মাইয়া কি? কয়, বিয়াই, আপনার মাইয়া যে বোবা, কথা বলতে পারে না, আগে কন নাই কেন? কয়, আমি তো প্রথমেই কইছি আমার মাইয়া কোনো কথাই কইতো না। তাহলে যে যেমন মিলে তেমন, রাজার মিলে রানী, হাফসার হাফসি মিলে কানার মিলে কানি, ঠিক না? বর্তমান সমাজে আমাদের যখন বিবাহ হয়, ছেলে পক্ষ যেরকম চিটিংবাজি করে, মেয়ে পক্ষ।